হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। সো চলো শুরু করা যাক। প্রথমেই আমি কচু শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর ইলিশ মাছের মাথাটাকে ভালোভাবে কুচি কুচি করে কেটে টুকরো টুকরো করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়ে তেল গরম করে কড়াতে ছেড়ে দিয়েছি আর সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর সামান্য পরিমাণে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি যেন মিশে যায়। আর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে একটু ভালোভাবে লাল লাল হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে কড়াভাবে লাল লাল করতে হবে। তারপর দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমি থেতো করে দিয়েছি, কারণ এভাবে দিলে টেস্টটা একটু খুব সুন্দর আসে। আর রসুন যতটা লাল লাল হবে তত টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। নেওয়ার পর একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আরও লাল করে নেবো, একটু কড়া ভাজা করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি সেই কচু শাক যে সেদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেই পেঁয়াজের কুচির সাথে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল কিন্তু। আর আমার মিষ্টি বন্ধুরা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নই, তাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করে যেও, লাইক কমেন্ট শেয়ার করে যেও, পুরো ভিডিওটা একটু দেখো। তারপর যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এর আগে তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আমার মনে হলো যে একটু লবণটা কম হয়ে যাচ্ছে, তাই পরিমাণ মতো আবার আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিছু সময় রেখে দিচ্ছি। তারপর আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কারণ এতে টেস্টটা আরও খুব সুন্দর হয়। আর প্রথমে চিনিটা দিলে কি হয়, পুড়ে আসে আর খেতে সেরকম একটা ভালো হয় না, তিতে তিতে চলে আসে। তারপর লাস্টে যেটা করতে হবে, সর্ষের তেল দিতে হবে, কারণ সর্ষের তেল না দিলে ঠিক জমে না। আর দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এই নাও আমাদের কচু শাক, ইলিশ কচু শাক রেডি। সো বন্ধুরা কেমন হলো জানিও, আর পাশে থেকেও পারলে একটু শেয়ার করে দিও।